আমার আজকের রেসিপি হচ্ছে hash brown. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলু দুইটাকে একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে কোনো প্রকারের কষ না থাকে। আলু ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে খুব ভালো করে চিপে চিপে জল ঝরিয়ে উঠিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটা সুতি কাপড় দিয়েও খুব ভালো করে আলুটা চিপে নিতে পারেন। এটা খেয়াল রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো প্রকারের জল না থাকে। এবার জল ঝরিয়ে নেওয়া আলুটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো চার টেবিল চামচ গ্রেট করা চিজ, দিয়ে দেবো একটা ডিম, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এক চা চামচ গ্রেট করা রসুন, আর দিয়ে দেবো এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। আপনাদের কাছে চিজ না থাকলে চিজটা অ্যাভয়েড করতে পারেন। চিজ ছাড়াও কিন্তু রেসিপিটা অসম্ভব মজার হয়। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে মেখে রাখা আলু থেকে কিছুটা আলু দিয়ে দেব আর চামচ দিয়ে একটু সমান করে দেব। আর এই নাস্তাটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে ভাজতে হবে, নাহলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আলুর এই নাস্তাগুলোকে চামচের সাহায্যে চেপে চেপে একটু সমান করে দেবো এবং চারি সাইডও সমান করে নেব, যাতে দেখতে ভালো লাগে।
এখন এটাকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব।
আমি এখানে হ্যাশ ব্রাউনের সাইজগুলো একটু বড় বড় করেই তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি, কিন্তু এটা খেতে এতটাই মজার হয় যে বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করে খাবে। আমি হ্যাশ ব্রাউনটাকে কয়েকবার উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখেই বোঝা যাচ্ছে নাস্তাটার খুবই সুন্দর কালার চলে আসছে। এ পর্যায়ে তেল থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হ্যাশ browns. এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। খুবই অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই আরও সহজ সহজ রেসিপি পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।